হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই বছরে প্রথম picnik করছি কোয়ার্টারের সবাই মিলে। ওইদিকে তো দেখলে বৈশাখী দিয়ে শিল্পী মিলে সবজি কাটছে, আর এইদিকে এরা তিনজন ঘুগনি বানাচ্ছে, পম্পা দিয়ে, পিঙ্কি আর রিঙ্কুদি। আর ঘুগনিটা খুব সুন্দর হয়েছিল। আর তারপরে দেখো আমিও চলে আসলাম এগুলো কেটে দেওয়ার জন্য, কেননা সবাই মিলে করলে একটু তাড়াতাড়ি হবে, না হলে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যাবে। তারপরে দেখো ঘুগনি রেডি হয়ে গেছে, ওই জন্য বাচ্চাগুলোকে ফার্স্টে বসিয়ে দেওয়া হলো। এখানে আমি, রিঙ্কুদি, পম্পাদি সবাই মিলে খেতে দিয়ে নিচ্ছি। আর বাচ্চাগুলোকে তাড়াতাড়ি দিচ্ছি, কেননা ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপর আমরা বসে পড়বো খেতে। আর দেখো সবাই মিলে একসাথে খেতে বসে গেছি, আর একসাথে খাওয়ার মজাটাই আলাদা। এবার দুপুরের খাবারের জন্য দেখো প্রিপারেশান চলছে। এখানে ফ্রাইড রাইস হবে, এখানে ফ্রাইড রাইসের ভাত হয়ে গেছে। দুজন মিলে ভাতের ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছে। আর এদিকে দেখো মটনটা রান্না করার জন্য দাদা চলে এসেছে। দাদাই রান্না করেছে মটনটা, আর খুব সুন্দর হয়েছিল রান্নাটা, খুব টেস্টি হয়েছিল। এই তিনজনের কোনো কাজ নেই, বসে বসে দেখছে কে কী করছে। আর এদিকে আমাদের মাংসটা রান্না হয়ে গেছে, বৈশাখী ঢেলে নিচ্ছে। রান্না করতে করতে প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, প্রায় 4টে বেজে গেছিলো। আর এদিকে দেখো বাচ্চাগুলো, বড়রাও বসেছে সাথে, ছেলেদেরকে আগে দিয়ে নেওয়া হচ্ছে। আর তোমাদেরকে তো মেনুটা শেয়ার করাই হয়নি। মেনুতে ছিল ফ্রায়েড রাইস, মাটন, বেগুনি, চাটনি, আর লাস্টে মিষ্টি ছিল। বেশ ভালো হয়েছিল খেতে ফ্রায়েড রাইসটা, মাটনটাও সুন্দর হয়েছে। আর এদিকে দেখো আমার ছেলে তার দাদাভাইদের সাথে খেতে বসে গেছে। বাচ্চাগুলো খুব আনন্দ করেছে একসাথে সবাই মিলে, সবার স্কুল ছুটি ছিল আজকে। এরপর সবাই আমরা এক টেবিলে একসঙ্গে সবাই মিলে বসে গেছি খেতে। আর শুধু তো খাওয়া নয়, তার সাথে গল্প আড্ডা সব চলছিল। ব্লগটা আর বেশি কন্টিনিউ করতে পারিনি, আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।